উত্তর প্রান্তে দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর উদাত্ত ভঙ্গিতে দাঁড়ানো এই মূর্তি পুষ্পার্ঘ নিবেদন করলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এখন গার্ড অফ অনার পরিদর্শন করবেন সঙ্গে রয়েছেন কলকাতার নগরপাল শ্রী বিনীত গোয়েল আইপিএস শি ইজ অকম্পনি বাই দ কমিশনার অফ পুলিশ কলকাতা শ্রী বিনীত কুমার গোয়াল আইপিএস আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী অভিবাদন মঞ্চে উত্তোলন করবেন জাতীয় পতাকা বেজে উঠবে জাতীয় সংগীত আসুন আমরা সকলে উঠে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাই হেস্টিং অফ ন্যাশনাল ফ্ল্যাগ বাই অনরে চিফ মিনি মমতা ব্যানার্জী ন্যাশনাল প্লেড ইউ আর রিকোয়েস্টেড টু কাইন্ডলি রাইজ অল রংক ইন ইউনিফর্ম আর রিকোয়েস্টেড টু স্যালু টি ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিক থেকে উড়ে আসছে রাজ্য সরকারের এয়ার ব্রাস এইচ ওয়ান ফোর ফাইভ ভিটি এইচ এল পি মডেলের হেলিকপ্টার হেলিকপ্টার থেকে পথে পুষ্প বৃষ্টি হবে রেড রোডের এই পূর্ণ স্বাধীনতা দিবসের উদযাপনের অঙ্গন ফুলে ফুলে ভরে উঠে বহিমান্বিত হয়ে উঠবে হেলিকপ্টারটি উড়িয়ে আনছেন ক্যাপ্টেন ইন কমান্ড অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট সঙ্গে রেমেন তার কো পাইলট কার্গিল যোদ্ধা অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন জি এস ফ্লাই ফ্লাইপাস্ট বাই হেলিকপ্টার সারিং ইট ইস এ স্টেট হেলিকপ্টার এয়ারবাস বাস If you look towards the Victoria Memorial End, the helicopter is approaching the saluting waves. হেলিকপ্টার ইজ পাইলটেড বাই লেফটেন্যান্ট কমান্ডার এম এন ভিকাস অফ দি ইন্ডিয়ান নেভি কো পাইলটেড গ্রুপ ক্যাপ্টেন জি এস কোচেল ফ্রম দি ইন্ডিয়ান এয়ারফোর্স বুথ অফ ভেটরেন্স অপূর্ব দৃষ্টিনন্দন এই সভা আমাদের পূর্ণ স্বাধীনতা দিবসের উদযাপনের অঙ্গন মহিমান্বিত হয়ে উঠলো অভিবাদন মঞ্চে এখন বিশেষ অনুষ্ঠান নির্বাচিত পুলিশ আধিকারিকদের বিশেষ সম্মান পদক প্রদান করবেন মাননীয় কর্মজীবনে অসাধারণ কৃতিত্বের নজির রেখেছেন এমন দুজন এবং প্রশংসনীয় কৃতিত্বের জন্য আরো দুজন আধিকারিক আজ সম্মানিত হবেন্ট্যান্ডিং অসাধারণ কৃতিত্বের পদক শ্রী মুকেশ আইপিএস কমিশনার অফ পুলিশ বিধাননগর পুলিশ কমিশনারেট মেডেল ফর আউটস্ট্যান্ডিং সার্ভিস শ্রী মুকেশ আইপিএস কমিশনার অফ পুলিশ বিধাননগর শ্রী মুকেশ আইপিএস Shri Abhvaru Ravindranath, IPS, DIG Security, West Bengal. Shri IPS, DIG Security, West Bengal. Shri IPS. अवदान पदक श्रीमती इंदिरा मुखर्जी आईपीएस डेप्यूटी कमिश्नर सेंट्रल डिवीजन कोलकाता, कमेंडेबल सर्विस मेडल्स, श्रीमती इंदिरा मुखर्जी आईपीएस डीसी सेंट्रल डिवीजन कोलकाता, श्रीमती इंदिरा मुखर्जी आईपीएस श्री दिव्यज्योति दास आईपीएस ओएसडी